কোনো না কোনো কারণে গোসল ফরজ হয়ে গেছে, তা আপনার সেহরির সময় হয়ে গেছে, এখন কোনটা করতে হবে? গোসল করতে গেলে আপনার সেহরি খেতে যেটা সময় লাগে, গোসল করতে গিয়ে দশ মিনিট সময় লাগে, ও দশ মিনিটের মধ্যে আপনি খাবার খেতে পারবেন, সুন্নত রসুল খাবার খাওয়া। তো আপনি গোসল করতে গেলে খাবার খেতে পারবেন না, অথবা খাবার খেলে গোসল করতে পারবেন না। কোনটা আমাদের সঠিক মাসলাটা কোনটা? শরীয়ত আপনাকে বলতেছে আপনি আপনার যে হাত পা কোনো কাপড় জাতীয় জায়গার মধ্যে যদি ময়লা রেগে থাকে সেটা পরিষ্কার করবেন, পরিষ্কার করে আপনি উজু করে ফেলবেন, উজু করে ফেলবেন, উজু করে আপনি আগে সেহরি ভক্ষণ করবেন, সেহরি ভক্ষণ করে আজান বা সেহরির রক্তর পরে আপনি তখন গোসল আদায় করবেন, গোসল করে আপনার নামাজের দিকে ইবাদতের দিকে মশগুল হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এটা গুরুত্বপূর্ণ একটা। আরেকটা মাসলা যেটা হচ্ছে আমরা সেহরি, সেহরির মধ্যে খাবার খাওয়া সুন্নত, কোনো না কোনো কারণে খাবার খেতে পারেননি, আজান দিয়ে দিয়েছি, তো খাবার খাওয়া সুন্নত কিন্তু নিয়ত ফরজ, তা আপনার জন্য রোজা ফরজ, তা আপনি রক্ত চলে গেছে, তার মানে খাবার রক্ত চলে গেছে, খেতে পারেন না, কি করবো আমি আজকে খাবার খেতে পারলে রোজা রাখবো না, ওইটা হবে না। কেন? ফরজ রোজার মধ্যে আপনার খাবার খাওয়া সুন্নত, নফল রোজার মধ্যে খাবার খাওয়া ফরজ, আর ফরজ রোজার মধ্যে নিয়ত ফরজ। সুবহানাল্লাহ, ফরজ রোজার মধ্যে নিয়ত ফরজ, আপনি নিয়ত করে ফেলবেন। নিয়ত করতে মনে নাই দুপুর দশটা এগারোটা, জোহর আগ মুহূর্তের মধ্যে আপনি নিয়ত, আপনার অতটুকু পর্যন্ত নিয়তে নিয়ত করার সময় আছে, আপনি নিয়ত করবেন। এটা একটা গুরুত্বপূর্ণ আছে। গেল। এখন ইফতারের দিকে যায়। আপনি যখন ইফতার সময় এসে যাবেন, ইফতার সঠিক সময় ইফতার করবেন। কেন? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইহুদিদের সাথে বিরোধিতা করবে, তারা ইফতার বিলম্ব করত, তোমরা বিলম্ব করবে না। সেহরির খাবার শেষে খাওয়া, শেষ সময়ে খাওয়া রক্তের উত্তম, আর ইফতারি সঠিক সময়ে করা, নির্ধারিত করে সময়ে করা উত্তম। সুবহানাল্লাহ।
অন্যথায় গুনাহ হবে। রোজাকে তাজিম করতে হবে। সঠিক সময় যখন ইফতারের আজান বা বেজে যাবে, সময় হয়ে যাবে, মেকের আওয়াজ বা সময় হয়ে যাবে ঘড়ির অনুযায়ী, টাইম অনুযায়ী, ক্যালেন্ডার অনুযায়ী, আপনি সাথে সাথে ইফতার করে ফেলবেন। ইফতারের আগে আপনার ইফতারগুলো পরিবার নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে নড়াচড়া করবেন, দরুদ শরীফ পরে পরে নড়াচড়া করবেন, আপনার সওয়াব বৃদ্ধি হবে, আপনার গুনাহ মাফ হয়ে যাবে ইফতারের সময়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোজা সঠিক সময় রোজা রাখার এবং সঠিক সময় ইফতার করার আল্লাহ তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।